আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার মডেল হচ্ছে বি এক হাজার প্লাস। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display রয়েছে, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, যেখানে আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। দেখেন এখানে ফেসবুক অ্যাপস রয়েছে, অপেরা মিনি পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এখানে গেমস খেলতে পারবেন, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এবং কিপ্যাডটা দেখেন খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। এবং পিছনে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার রয়েছে। উপরের দিকে দুটি টর্চ লাইট পেয়ে যাবেন, খুব সুন্দর আলো দেয় টর্চ লাইট। দেখেন পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটে এবং খুব সুন্দর আলো দেয়, যাতে আপনাদের টর্চ লাইটের কাজটা এই টর্চ লাইট হয়ে যাবে। কিন্তু সাইডে আপনারা একটি টর্চের সুইচ পেয়ে যাবেন, অফ করে দিলাম। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে three point five one headphone. আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটি ব্যাক কেস। দেখেন আমি আপনার ব্যাক কেসটা একটু দেখাই, ফ্লেক্সিবল একটি ব্যাক কেস রাখা হয়েছে এখানে। এই ফোনটা কিন্তু পড়ে গেলে কোনো ভাঙবে না, পড়ে গেলে কিন্তু কোনো প্রবলেম হবে না ফোনে, যেহেতু এটা ব্যাক কেস দেওয়া আছে। আমি ব্যাক কেসটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক কেসটা কিন্তু এই ফোনটি দেওয়া হয়েছে। ক্যামেরা ডিজাইনে সুন্দরভাবে কাটা হয়েছে। স্পিকার এখানে দেখেন, এখানে সুন্দরভাবে টর্চ লাইট কাটা হয়েছে। এই পাশে আপনার একটি ছিদ্র পেয়ে যাবেন, এখানে চাইলে আপনার রশি বেঁধে রাখতে পারবেন, ফিতা জাতীয় কিছু বেঁধে রাখতে পারবেন। এখানে টর্চ লাইট সুইচ রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কেটে দেওয়া হয়েছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি ব্যাক কেস পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে বি এক হাজার প্লাস। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু আর হচ্ছে গ্রিন। তো আমাদের হাতে ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো two point four inch display রয়েছে, পাওয়ারফুল স্পিকার থাকছে এই ফোনটাতে, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, যেখানে আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, wireless F M and recording থাকছে এই ফোনটাতে, ডুয়েল সিম সাপোর্টেড রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে আপনার বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে, বিটি ব্লুটুথ সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, ডুয়েল টর্চ লাইট রাখা হয়েছে এই ফোনটাতে, পাওয়ারফুল টর্চ লাইট রয়েছে দুইটা। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি পলিটা কেটে নিলাম সুন্দরভাবে, এরপর আমি স্টিকারটা কেটে নিব খুব সুন্দরভাবে। তো আমি স্টিকারটা কেটে নিলাম। দেখেন আর এই ফোনের অফিসিয়াল প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব। তো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা পেয়ে যাবেন পিছনে এবং সাউন্ডটা কিন্তু খুব সুন্দর রয়েছে এই ফোনটাতে এবং ডিজাইনটা কিন্তু একটি অসাধারণ করা হয়েছে, যাতে একটু বাঁকা টাইপের করা হয়েছে ডিসপ্লের বক্সটা। এখানে ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এক বছরের ভিতরে। তো আমি রেখে দিলাম। এরপর আমি বক্সের ভিতরে চলে যাবো। দেখেন এখানে হচ্ছে আমরা একটি চার্জার পেয়ে যাব, একটি তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, এখানে একটি ব্যাক কেস রয়েছে। দেখেন বাটন ফোনে আবার একটি সাদা ব্যাক কেস দিয়ে দেওয়া হয়েছে। বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিব। তো দেখেন প্রথমত আমি কেসটা নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে একটি ব্যাক কেস রাখা হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটু হোয়াইট ব্যাক কেস রাখা হয়েছে ফোনটাতে। যেহেতু ফোনটা পড়ে গেলে কিন্তু কোনো সমস্যা হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেতে রাবারের ব্যাক পার্টটা দেওয়া হয়েছে, আর এই কাভারটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। কাভারটা রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। যেহেতু তিন হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, চার্জারটা কেমন দেওয়া হয়েছে আমরা একটু দেখে নিব। দেখেন এখানে হচ্ছে একটি ডাইরেক্ট টাইপ বি একটি চার্জার রাখা হয়েছে, ছোট মানে একটি চার্জার দেওয়া হয়েছে এখানে ডাইরেক্ট তারের মাধ্যমে। তো এই চার্জার দিয়ে কিন্তু আপনাদের কাজ চলে যাবে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো, যেখানে তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে। তাতে আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন অনায়াসে। আর আর এই ফোনটার ব্যাটারিটা কিন্তু তিন হাজার এমএএইচ এ থাকাতে আপনার চার্জ ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন আমি যদি প্রথমে স্টিকারটা তুলে নিই, এখানে হচ্ছে আমরা টু পয়েন্ট ফোর ইঞ্চি কিন্তু একটি ডিসপ্লে পেয়ে যাবো এবং ডিসপ্লের ডিজাইনটা কত সুন্দরভাবে করা হয়েছে। দেখেন এটা কিন্তু একটু ওসা টাইপের করা হয়েছে এবং বাটনগুলো কিন্তু একটু নিচা টাইপের করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। তো আমরা ব্যাকপার্ট খোলার পরে ভেতরে পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট। দেখেন এখানে হচ্ছে আপনার একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। এখানে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, একটি চেম্বার রয়েছে মেমোরি কার্ডের। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ব্যাটারিটা লাগানো হয়ে গেল। এরপর আমি ফোনটা ওপেন করব, সেক্ষেত্রে আমরা পাওয়ার বাটনটা চেপে ধরবো। দেখেন আমি লাল বাটনটা চেপে ধরলাম, বন্টেল লেখা কিন্তু চলে আসছে এবং খুব সুন্দর। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং লাউড সাউন্ড দেয় ফোনটা। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে পেয়ে যাবো ফোন বুক, যেখানে হচ্ছে আপনার পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর মেসেজ অপশন রয়েছে, দেখেন এখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা আছে। এরপর আমরা কল কন্ট্যাক্ট পেয়ে যাব। এখানে হচ্ছে আপনারা যদি কল সেটিং এ চলে আসি, এখানে অ্যাডভান্স সেটিং এ চলে যাব। এখানে আমরা পেয়ে যাবো blacklist, auto call recording, answer mode পেয়ে যাবো এই ফোনটাতে। এরপর আমরা সেটিং অ্যাপস পেয়ে যাব। তারপর হচ্ছে এফএম রেডিও রয়েছে, ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো, প্রোফাইল রয়েছে, এখানে ক্যামেরা পেয়ে যাব। তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিং রয়েছে, অডিও রেকর্ডিং, মিউজিক প্লেয়ার রয়েছে, ওয়েদার একটি অ্যাপস রয়েছে। তারপর আমরা ক্যালকুলেটর পেয়ে যাব। তারপর হচ্ছে এখানে গ্যালারি পেয়ে যাব, অ্যালার্ম রয়েছে, আলাদাভাবে কিন্তু আপনি এই ফোনটাতে অ্যালার্ম সেট করতে পারবেন। ক্যালেন্ডার পেয়ে যাবেন, ফেসবুক অ্যাপস রয়েছে এই ফোনটাতে, অপেরা মিনি পেয়ে যাবেন, এখানে জাভা গেমস একটি ক্যালেন্ডার পেয়ে যাবেন। এরপর হচ্ছে দেখেন এখানে আপনার ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন, তারপর অপেরা মিনি রয়েছে, এসটিকে একটি অপশন রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন। তারপর জাভা গেমস খেলার জন্য একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে আপনার একটি গেম সাপোর্ট পেয়ে যাবেন। তো এই গেমসটা কিন্তু খুব পপুলার গেমস দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যায়। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন আপনার এই ফোনটাতে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু মাঝখানে বাটনটা দেখেন সিলভার কালারের ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই বাটনটি ডিজাইন করা হয়েছে। এবং এখানে বাটনগুলো আপনাদের উঠিয়ে দেখায়, দেখেন খুব সুন্দরভাবে কাজ করে এবং স্মুথলি কাজ করে বাটনগুলো। তো বাটনের সম্পর্কে আমাদের জানা হয়ে গেলে আপনার বিল করে চলে আসবে। দেখেন এটি ফোনটা কিন্তু একটা বক্স টাইপের করা হয়েছে এবং এখানে কিন্তু একটা টর্চলাইট সুইচ রয়েছে। দেখেন আর এই ফোনটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। দেখেন পিছনে আমরা পেয়ে যাবো তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা থাকছে। এখানে কিন্তু রিঙ্গার স্পিকার পেয়ে যাবেন। রিঙ্গার স্পিকার কিন্তু লাউড সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে। যদি আমরা আপনাদের রিংটোনটা একটু বাজিয়ে শোনাই, এই ফোনটাতে একটি রিংটোন শোনাই, দেখেন এই ফোনটার রিংটোনের সাউন্ডটা কিন্তু অনেক বেশি, যেহেতু এটা লাউড সাউন্ডে ফোনটি করা হয়েছে। এরপর আমরা নিচের দিকে পেয়ে যাবো হচ্ছে বন্টেল ব্র্যান্ডের লোগোটা রয়েছে। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু খোদাই করে লেখা রয়েছে, এটা কিন্তু একটি অফিসিয়াল ফোন। আর উপরের দিকে আমরা পেয়ে যাবো দুটি বড় টর্চ লাইট, পাওয়ারফুল আলো দেয়। সেক্ষেত্রে ডাইন পাশে কিন্তু একটা সুইচ রয়েছে। যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এই ফোনটাতে। দেখেন আর দুইটা আলো কিন্তু একবারে এক জায়গায় পড়ে, এটা কিন্তু দুইটা দুই ভাগ হয়ে যায় না, খুব সুন্দর আলো দেয় এবং এক জায়গাতে কিন্তু আলোটা দেয়। তো দেখেন আমি এটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five M audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো উনপঞ্চাশ টাকা। তো তেরোশো পঞ্চাশ টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর এই ফোনটাও যদি আপনারা আমাদের থেকে ক্রয় করছেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন। আর এই ফোনটা হচ্ছে আমরা আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই ফোনটাতে আপনারা সুন্দর একটি ব্যাককেস পেয়ে যাবেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাককেস দেওয়া হয়েছে, ফ্লেক্সিবল। আর এখানে তো আমি ব্যাককেসটা আপনাদের লাগিয়ে দিই, দেখেন খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এই ব্যাককেসটা থাকার কারণে কিন্তু এই ফোনটিতে কোনো প্রবলেম হবে না, পড়ে গেলে কোনো সমস্যা হবে না। এই ব্যাককেসটা কিন্তু আপনাদের প্রোটেক্ট করবে। দেখেন এখানে সুন্দরভাবে কাটা হয়েছে, লাইটের সুইচ এবং নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই কেসটি কেটে দেওয়া হয়েছে। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।